গঙ্গাসাগর যাওয়ার পথে মুড়িগঙ্গায় বিপজ্জনক চর নিয়ে উদ্বেগ প্রকাশ করে সেনার সাহায্য চেয়েছেন মুখ্যমন্ত্রী। গঙ্গাসাগর মেলার প্রস্তুতি বৈঠকে সাগরে ডুবে যাওয়া বাংলাদেশের জাহাজের জন্য চর তৈরি হয়েছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে এখনো কোনো কেন ব্যবস্থা নেওয়া হয়নি তা নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, দু হাজার তেরোয় বাংলাদেশের একটি ট্রলার ডুবে গিয়েছিল, সেটিকে কেন্দ্র করে কচুবেড়িয়ায় একটি চর দেখা দিয়েছে। এত বছর ধরে জাহাজটি ডুবে থাকা সত্ত্বেও কেন তা প্রশাসনের নজরে আসেনি তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সেচ মন্ত্রী পার্থ ভৌমিক, সচিব, জেলা শাসক সবাইকে একসঙ্গে বিষয়টি নিয়ে গুরুত্ব দিতে বলেছেন। মুখ্যমন্ত্রী জানতে চান জাহাজটি তোলার কোনো চেষ্টা হয়েছে কিনা। সাগরের বিধায়ক আরো জানিয়েছেন, বিষয়টি নিয়ে নৌসেনার সঙ্গে কথা বলা হয়েছিল। বৈঠকে উপস্থিত নৌসেনার আধিকারিকেরা ড্রেজিং কর্পোরেশন অফ ইন্ডিয়ার সঙ্গে যোগাযোগের কথা বলেন। এরপরেই মুখ্যমন্ত্রী গঙ্গাসাগর মেলা শেষ হলে জাহাজটি তুলে ফেলার কাজ দ্রুত শেষ করতে নির্দেশ দিয়েছেন।
বাংলাদেশে যে জাহাজটা ডুবে আছে, যার জন্য সিলটেশনটা হয়েছে, তা সেটা প্রভাত তুমি আর্মির সাথে কথা বলে নাও না। তা আর্মি যদি ওটাকে তুলে দিতে পারে, it will take time আমার।
Ma'am, Dredging Corporation of India as well as salvage teams, वो सेपरेट सैल्वेज टीम्स होते हैं मैम, जो नेवी के पास नहीं है। हमारा भी अगर कोई एक्सीडेंट या कुछ होता है तो हम भी फॉरेन फर्म्स है, इंडिया में भी फर्म्स है, जो depending on the difficulty of the salvage हम एम्प्लॉय करते हैं ma'am. It is not resident expertise with Navy is not there.
So this Gangasagar Mela is come is coming very soon.
हाँ।
So I don't think that within fifteen days they can, they will be able to do it.
हाँ।